Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখুন, গরম কিন্তু পড়ে গেল। তো আজকের ভিডিওটিতে আমি খুব ছোট্ট করে আপনাদেরকে জানাবো যে গরমের সিজনে বাচ্চাদের ত্বকের যত্নে কোন তেলটা আমরা বাচ্চাদের গায়ে মাখাতে পারি। এর আগেও আমি ছোট ছোট করে বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি, বাট আজকে একটি স্পেসিফিক ভিডিও তৈরি করতে চাচ্ছি এই বিষয়ের উপরে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না, যেহেতু খুব ছোট একটি ভিডিও। কেমন লাগে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, ভিডিওটিতে লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন। যারা যারা চ্যানেলে নতুন বা এই ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্র আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এখানে তিনটি তেল দেখতে পাচ্ছেন আপনারা, দুটো হচ্ছে একই রকম Oliv oil বা দুটো দুই ব্র্যান্ডের বা দুটো দুই কোম্পানির, আরেকটি হচ্ছে নারকেল তেল মানে কোকোনাট অয়েল। তো গরমে বাচ্চাদের গায়ে মাসাজ করার জন্য এই যে Oliv oil এবং নারকেল তেল দুটোরই কিন্তু বেশ উপকারিতা রয়েছে এবং এই দুটো তেলই কিন্তু পারফেক্ট গরমের সিজনে বাচ্চাদের গায়ে মাসাজের জন্য বা মালিশের জন্য। তো এখানে যে দুটো Oliv oil দেখতে পাচ্ছেন আপনারা, দুটো অলিভ অয়েলই কিন্তু এক্সট্রা ভার্জিন, তারপরে cold pressed, natural, dermatologically tested. তো দুটো অলিভ অয়েলই কিন্তু বেশ ভালো। তবে আমি আমার বাবুদের গায়ে যখন মাসাজ করেছি, এই যে মাঝখানে আপনি যে অলিভ অয়েলটা দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালার যে ক্যাপটা পরানো আছে, সেই তেলটাতে কিন্তু বেশি একটা বেনিফিট আমি তেমন পাইনি। মানে যখন বাচ্চাদের গায়ে মাসাজ করেছি বা মালিশ করেছি বা এমনিতেই যখন আমি ময়শ্চারাইজার হিসেবে ব্যবহার করেছি, তখন তেমন একটা কিন্তু আমার কাছে ভালো লাগেনি, মানে ভালো একটা রেজাল্ট পাইনি। ভালো রেজাল্ট মানে দেখা গেছে যে বাচ্চাদের গায়ে যখন মালিশ করা হলো বা ময়শ্চারাইজার হিসেবে আমি যখন ব্যবহার করেছি, দেখা গেছে 30 মিনিটস বা 1 আওয়ার পরে বাচ্চাদের স্কিনটা এগেইন কিন্তু ড্রাই হয়ে গিয়েছে। তো এই যে এখানে যে তেলটা দেখতে পাচ্ছেন, এটাই আমার কাছে বেস্ট লেগেছে। আপনাদের কাছে যদি অ্যাভেলেবল থাকে এই তেলটা আপনারা বাচ্চাদের জন্য চুজ করতে পারেন। তো যাদের বাসায় ছোট বাচ্চারা রয়েছে, মানে 0 থেকে 2 বছর বয়স পর্যন্ত বা 5 বছর পর্যন্ত যে বাচ্চারা রয়েছে, তাদের জন্য কিন্তু এই তেলটা খুবই ভালো আমি মনে করি। মানে আমার বেবিদের ক্ষেত্রে তো এই তেলটা ভালো স্যুট করেছে, তো আমার মনে হয় আপনারাও কিন্তু এই তেলটা ব্যবহার করে দেখতে পারেন আপনাদের বাচ্চাদের গায়ে। তো এই তেলটা ব্যবহার করার পর কিন্তু দেখা যায় বেবি স্কিনটা কিন্তু খুব সুন্দর হয়, একটা গ্লো ভাব আসে, একটা গ্লোনেস আসে স্কিনের মধ্যে। তো অনেকেই কিন্তু করেন কি যে Oliv oil একটু গরম পানির মধ্যে, হালকা একটু গরম পানির মধ্যে হালকা একটু Oliv oil গরম করে সেটা কিন্তু বাচ্চার গায়ে মাসাজ করে থাকেন। তারা মনে করে থাকেন যে এইভাবে যদি বাচ্চার গায়ে মাসাজ করা হয় তাহলে বাচ্চার স্কিনটা বেশ ফর্সা হয়ে যায়, বেশ ধবধবে ফর্সা হয়ে যায়, উজ্জ্বল হয়ে যায়। তো আমি সেটা মনে করি না, কারণ বাচ্চার গায়ের রং কখনোই ফর্সা করা যায় না, এটা আমি পার্সোনালি মনে করি। তো বাচ্চার গায়ের রং ফর্সা করা যায় না, তবে এই যে হালকা একটু কুসুম গরম পানির মধ্যে হালকা একটু কুসুম গরম তেল যদি মিক্সড করে বাচ্চার গায়ে মালিশ করা যায়, তাহলে আমি মনে করি স্কিনটা অনেক বেশি ভালো থাকে।
এই যে দেখেন, আপনাদেরকে আমি অল্প একটু গরম পানির মধ্যে অল্প একটু তেল, একদম অল্প মিক্সড করে আপনাদেরকে দেখাচ্ছি। খুব কিন্তু হালকা হয়ে গেল এবং খুব কিন্তু পাতলা। এই তেলটা যখন পানিতে মিক্স করা হলো তখন কিন্তু খুব পাতলা দেখালো। এবং এইটা যদি আপনি বাচ্চার গায়ে মাসাজ করেন বা বাচ্চার গায়ে মালিশ করেন তাহলে দেখা যাবে বাচ্চার স্কিনটা কিন্তু খুব ভালো থাকছে। এবং আমি যেহেতু এটা এখন দেখাচ্ছি তার মানে গরমে বেবি স্কিন কেয়ারের জন্যই কিন্তু আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। মানে গরমে বাচ্চাদের স্কিনটাকে ভালো রাখার জন্য, গরমে বাচ্চাদের ত্বকের যত্নের জন্য কিন্তু এই যে গরম পানির মধ্যে, মানে কুসুম গরম অল্প একটু পানির মধ্যে কুসুম গরম অল্প একটু তেল মিক্স করে বাচ্চার গায়ে যখন মালিশ করবেন তখন কিন্তু দেখবেন বাচ্চার স্কিনটা কিন্তু বেশ ভালো লাগছে, মানে বেশ ভালো দেখাচ্ছে, খুব সুন্দর হচ্ছে স্কিনটা। মানে অনেকে যেটাকে বলেন যে স্কিনটা ব্রাইট হচ্ছে, উজ্জ্বল হচ্ছে, তো আমি সেটাকে উজ্জ্বল বা ফর্সা বলবো না, আমি বলবো যে স্কিনটা কিন্তু বেশ ময়শ্চারাইজড থাকছে, স্কিনটা বেশ ভালো থাকছে। তো আমি যেহেতু এখানে তিনটি তেল দেখালাম এবং কোন তেলটি বেটার এই গরমের সিজনে আপনার বাচ্চার জন্য সেই বিষয়ে যদি আমি আপনাকে বলতে যাই তাহলে আমি বলবো এই যে এই তেলটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমি আমার বাচ্চার গায়ে ইউজ করে বেশি বেনিফিট পেয়েছি। সেই জন্য আমি বলবো আপনার কাছে যদি অ্যাভেলেবল থাকে তাহলে আপনি এই তেলটা সার্চ করে দেখতে পারেন আপনার বাচ্চার জন্য। আর বাকি যে তেলগুলো রয়েছে তার মধ্যে আমি নারিকেল তেলের কথাটা এখনও বলিনি। স্পেসিফিক্যালি যদি আমি নারিকেল তেলের কথাটা বলি, নারিকেল তেলটাও কিন্তু সামার বেবি স্কিন কেয়ারের জন্য একদম পারফেক্ট। তো নারিকেল তেলটাও কিন্তু আপনার বাচ্চার গায়ে কিন্তু মালিশ করতে পারেন। তবে যখন আপনি নারিকেল তেলটা কিনতে যাবেন বা কিনবেন তখন অবশ্যই কিন্তু চেক করবেন যে নারিকেল তেলটা পিওর কিনা, এক্সট্রা ভার্জিন কিনা এবং কোল্ড প্রেসড কিনা। তো গরমকালে দেখা যায় বাচ্চাদের যত্নের জন্য, মানে গরমে বেবি স্কিন কেয়ারের জন্য বা গরমে বাচ্চাদের ত্বকের যত্নের জন্য কিন্তু দেখা যায় আমরা baby face cream choose করে থাকি, baby lotion চুজ করে থাকি, baby oil চুজ করে থাকি বেবি অয়েল মাসাজের জন্য। বাট আমরা সবসময় কিন্তু চেষ্টা করি আমাদের বাচ্চাদের স্কিনটা যেন সুন্দর থাকে, সেটা হোক শীতকাল হোক বর্ষাকাল বা হোক গরমকাল। সেই জন্যই কিন্তু আমরা কি চুজ করবো বাচ্চাদের জন্য সেটাই কিন্তু চিন্তা করে থাকি। তো গরমকালে যখন বাচ্চাদের ত্বকের যত্ন নিতে যাব তখন এই যে অয়েল মাসাজের জন্য যখন আমরা তেল চুজ করতে যাব তখন কিন্তু আপনারা নারিকেল তেল বা অলিভ অয়েলটা কিন্তু চুজ করতে পারেন। এবং আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে যদি আপনারা মাসাজ করেন বাচ্চাদের গায়ে তাহলে কিন্তু দেখা যায় বাচ্চাদের স্কিনটা অনেক সুন্দর হয়ে যায় এবং যাদের বাচ্চার গায়ের রংটা একটু শ্যামলা রঙের তাদের বাচ্চার গায়ের রংটাও দেখা যায় খুব সুন্দর হয়ে যায় যে এইভাবে যদি আপনি মাসাজ করেন। তো গরমে বাচ্চাদের যত্ন নিতে baby lotion, baby face cream, তারপরে বেবি অয়েল এগুলো কিন্তু দরকার এবং এগুলো কিন্তু নেসেসারি। বাট গরমে বাচ্চাদের তেল মালিশের জন্য যখন আপনি তেল চুজ করবেন তখন কিন্তু আপনি নারিকেল তেলটা বা অলিভ অয়েলটা কিন্তু চুজ করতে পারেন। এবং আমি যে তেলগুলো দেখাচ্ছি বা যে তেলগুলোর কথা আপনাদের কাছে বললাম সেগুলো কিন্তু আপনি বাসায় কিন্তু বাচ্চাদের গায়ে মাসাজ করে দেখতে পারেন আপনাদের বাচ্চাদের গায়ে কীরকম বেনিফিট পান। এছাড়াও এই যে গরমকালে বাচ্চাদের গায়ে মালিশের জন্য অলিভ অয়েল এবং নারিকেল তেল কতটা উপকারী সে সম্পর্কে আমি বেশ কিছু ইনফরমেশন এখন এখানে মেনশন করে দিচ্ছি। আপনারা খুবই মনোযোগ দিয়ে পড়বেন, জানবেন এবং অন্যদেরকে জানাবেন। আরেকটি কথা, এটা কিন্তু কোনো পেইড প্রমোশনাল ভিডিও নয়।
এখানে Oliv oil এবং নারকেল তেলের বিভিন্ন গুণাগুণ আমি এখানে মেনশন করেছি। দেখুন, অলিভ অয়েলে রয়েছে স্কোয়ালিন, যা একটি হাইড্রেটিং এজেন্ট। এছাড়াও অলিভ অয়েলের বিভিন্ন উপকারিতা আপনারা এখানে পড়লেই জানতে পারবেন। তাছাড়াও নারকেল তেলের কী কী উপকারিতা রয়েছে সেটাও খুব স্পেসিফিক্যালি ছোট করে আমি এখানে মেনশন করেছি। একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে পড়ুন, আপনারা জেনে নিতে পারবেন। তো যত ধরনের তেল রয়েছে তার মধ্যে নারকেল তেল এবং অলিভ অয়েলটা আপনারা এই গরমের সিজনে বাচ্চার জন্য চুজ করতে পারেন, যে কোনো একটা আপনি বেছে নিতে পারেন।
তো যে দুটো তেল আমি দেখালাম তার কোন তেলটি আপনি এই গরমে আপনি আপনার বাচ্চার জন্য চুজ করে রেখেছেন যে আপনি আপনার বাচ্চার গায়ে মালিশ করবেন বা লাগাবেন, বা অলরেডি আপনি কোন তেলটি আপনার বাচ্চার গায়ে মাখাচ্ছেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেশন পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।